নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। New Brahmamayi furniture and interior নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি দেখাবো door closer কীভাবে ফিট করতে হয়। এখন আমার হাতে তোমরা একটা door closer দেখছো, এটা দেখাবো আমি আজকে ফিট করে। তো কবজার দিক থেকে 4 ইঞ্চি ছেড়ে দিতে হবে এটা ফিট করার জন্যে। এরপর ড্রিলে করে ফুটো করে নিচ্ছি, দিয়ে ভালোভাবে 4টে স্ক্রু আছে, স্ক্রুগুলোকে খুব ভালোভাবে টাইট করে এঁটে নিতে হবে। দেখো 4টে স্ক্রু খুব ভালোভাবে আমি এঁটে নিচ্ছি, যাতে যখন দরজাটা খোলা হবে তখন যাতে না জিনিসটা উবড়ে আসে মেশিনটা। এবার যে অ্যাডজাস্টিং রডটা আছে, সেই রডটা আমি ভালো করে ওই মেশিনের সঙ্গে টাইট দিয়ে নিচ্ছি রেঞ্জে করে। খুব ভালো করে টাইট দিতে হবে। দেখো কীরমভাবে টাইট দিচ্ছি, খুব ভালো করে টাইট দিয়ে নিতে হবে। রডটা টাইট দেওয়া হয়ে গেল। এইবার অ্যাডজাস্টিংয়ের নাটটা ফ্রেমের উপর বসিয়ে ফুটো করে নিতে হবে। ড্রিলে করে আমি ফুটো করে নিচ্ছি। ফুটো করার পর দুটো স্ক্রু আছে, দুটো স্ক্রুকে খুব শক্তভাবে টাইট দিয়ে নিতে হবে। স্ক্রু দুটোকে আমি টাইট দিয়ে নিচ্ছি। দেখো, নাহলে উবড়ে চলে আসবে, প্রচণ্ড প্রেসার আছে। fitting হয়ে গেল। তোমাদের দেখালাম কিভাবে সহজে door closer fit করতে হয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট ও শেয়ার করো আরও ভিডিও পাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ।